হরে কৃষ্ণা। সামনেই এসে গেছে কিন্তু ষটতিলা একাদশী। এই একাদশীর দিনে ছটা কাজ অবশ্যই করবেন কিন্তু, ঠিক আছে? আর এই একাদশীর ফলাফল জানেন তো, দারিদ্রতা, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, সমস্ত পূর্বজনিত সঞ্চিত পাপ সমূলে বিনষ্ট হয়ে যায়। এই একাদশীর সরল নিয়ম, তর্পণ, স্নান এবং কিভাবে ভোজন করবেন সেই সমস্ত তথ্য আমরা এই একাদশী ব্রত জানাবো। এবং এই একাদশী ব্রত ভবিষ্যোত্তর পুরাণে খুব সুন্দর বর্ণনা করা রয়েছে। এবং এই একাদশীর দিনে ভগবানকে আরাধনা করার একটি মন্ত্র, যেটা আমি আপনাদেরকে জানাবো।
Hare Krishna. Hare Krishna movement Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।
হরে কৃষ্ণা। সকলকে আমার প্রণাম জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আহ সামনে আবার একাদশী ব্রত এসে গেল, তাই না? আপনাদের সঙ্গে আবার দেখা হয়ে গেল। আর ঠান্ডা ভালোই পড়েছে, তাই না? প্রত্যেকে ঠান্ডায় আমরা জড়সড় হয়ে যাচ্ছি। আর তার মধ্যে পৌষ মাস, হুম পৌষ মাসে পিঠা পার্বণ ভালোই তো কাটলো আপনাদের আশা করি। কেন পৌষ মাসের একটা দিক হচ্ছে জানেন তো, যে পিঠা পার্বণের মেলা বললেই চলে। হ্যাঁ, ঘরে বলুন, আত্মীয় বাড়ি বলুন, বিভিন্ন ভক্ত ভক্তের বাড়িতে বলুন, সর্বত্র। কেন খাবো কি খাবো না একটা কথা আছে, প্রভুপাদ প্রায় বলতেন এই কথাটা, খাবো কি খাবো না, যদি খাও পৌষে, যদি খেতে হয় পৌষ মাসে খেতে হবে। তার কারণ হচ্ছে কি, এই পৌষ মাসে ক্ষুধার যে অগ্নি রয়েছে সেটা জ্বলন অগ্নিটা আরো বৃদ্ধি বৃদ্ধি হয়, আর সেই অগ্নিতে যত কিছু আপনি দেন হজম হতে থাকে। তা আমাদের যে জঠর অগ্নি রয়েছে সেটা এই সময়টা হজম করতে সহায়তা করে। তাই অত্যন্ত আনন্দ লাগছে আপনাদের সঙ্গে আবার মিলিত হয়ে। আশা করি আপনাদের শরীর ভালো আছে, আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। আমরা কয়েকদিন আগেই অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহাত্ম্যপূর্ণ পুত্রদা একাদশী ব্রত পালন করলাম। আর এসে গেছে সামনেই আর এক পুণ্যপ্রদা ব্রত, যেটা বলা হচ্ছে ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশী কবে করবেন লিখে রাখুন। এই সামনেই চোদ্দই জানুয়ারি বুধবার দিন পড়েছে, চোদ্দই জানুয়ারি বুধবার। হ্যাঁ, বাংলাটাও বলছি, এটাও লিখে রাখুন, উনত্রিশে পৌষ, উনত্রিশে পৌষ, চোদ্দই জানুয়ারি আর বুধবার দিন, মনে থাকবে। যদিও এই একাদশী হচ্ছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী দিনকণ্টক অনুসারে এটা পৌষ মাসের শেষে পড়ে গেছে।
কিন্তু এটা মাঘ মাসের কৃষ্ণপক্ষের প্রথম একাদশী। আর এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণ আদি শাস্ত্রতে এই একাদশীর উল্লেখিত রয়েছে, যে একাদশী হচ্ছে ষটতিলার নামে খ্যাত। আমি বলবো আপনাদেরকে যে এই দিনে তিল কিভাবে দান করবেন, কিভাবে তিলে স্নান করবেন, কিভাবে আপনারা তিল ভোজন করবেন, কিভাবে তিল তর্পণ করবেন। এছাড়াও আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা পূজা করবেন, সরল নিয়মে কোন মন্ত্র এই দিনে আমাদের আরাধ্য দেবকে বললে ভগবান সে আরাধ্য দেব তিনি সন্তুষ্ট হবেন। বিশেষ একটা মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটা আমি বলবো আপনাদেরকে, ঠিক আছে? আর তাছাড়া এই ব্রতের প্রভাব জানেন তো? এই ব্রতের প্রভাব হচ্ছে, এই ব্রতের প্রভাবে দারিদ্রতা নষ্ট হয়, এই ব্রতের প্রভাবে শারীরিক কষ্ট নষ্ট হয়, এমনকি দুর্ভাগ্য প্রবৃত্তি আমাদের বিনষ্ট হয়ে যায়। এই একাদশী ব্রতের এতই মাহাত্ম্য। তাই সকলকে আমি বলবো এই ভবিষ্যৎ পুরাণের কথা, ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর খুব সুন্দর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, যে বর্ণনা যুধিষ্ঠির মহারাজকে কৃষ্ণ স্বয়ং শুনিয়েছেন, আপনাদেরকে আমি শোনাবো। তবে জানেন তো, এই যে মাঘ মাসের প্রথম যে কৃষ্ণপক্ষের একাদশী, যেটা ষটতিলা নামে খ্যাত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। তার কারণ কি বলবো, নিশ্চয় আপনারা অধীর আগ্রহে বসে আছেন শোনার জন্য। হ্যাঁ, তার কারণ হচ্ছে, দেখুন, তিনটে মাস অত্যন্ত শ্রেষ্ঠ। এক হচ্ছে মাঘ মাস, দ্বিতীয় হচ্ছে বৈশাখ মাস, আর তৃতীয় হচ্ছে কার্তিক মাস। তা এই মাঘ মাস এতটাই শ্রেষ্ঠ মাস, এই মাঘ মাসে সকালে স্নান, মাঘ মাসে ধ্যান, তপস্যা, মন্ত্র জপ যে অধিক পরিমাণে করবে, আমাদের আরাধ্য দেব কৃষ্ণচন্দ্র তিনি সন্তুষ্ট হন। তাই মাঘ মাসের অধিক মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসের স্নানের মাহাত্ম্য আমাদের পূর্বপুরুষরা আগাগোড়াই বলে আসতো, আপনারা শুনে থাকবেন বা আপনাদের যারা পুরানো লোক রয়েছেন আপনারা জানবেন এই মাঘ মাসের গুরুত্বটা। আর বিশেষ করে এই মাঘ মাসের আর একটা নাম হচ্ছে মাধব মাস। কেন শাস্ত্রে প্রত্যেকটা মাসের ভগবানের নামের সঙ্গে একটা করে নাম সংযুক্তি দেওয়া হয়েছে, ভগবানের নামের সঙ্গে সংযোগ রয়েছে প্রত্যেক মাসের। তো সেই রকম এই মাঘ মাস হচ্ছে মাধব মাস। আর এই মাধব মাসে মাধব তিথি, ভাবতে পারছেন তো, মানে বর্ণনা করা যাবে না, যতনে পালনও করি। তো এই যে হচ্ছে একাদশী তিথি, সেটা হচ্ছে মাধব তিথি। মাধব তিথি যতনে পালনও করি। কেন হচ্ছে এই একাদশী তিথি এতই গুরুত্বপূর্ণ একটা তিথি, স্বয়ং কৃষ্ণের প্রিয়, স্বয়ং রাধারানীর প্রিয়, স্বয়ং সখীদের প্রিয় এই একাদশী ব্রত। এই একাদশী ব্রত যে নিষ্ঠা সহকারে করতে পারে বা করছে বা করবে, প্রত্যেকেই এই জগতের সমস্ত পাপপঙ্কিল জীবন থেকে তারা উদ্ধারগ্রস্ত হতে পারবে, তারা এই পাপপঙ্কিল জীবন থেকে উত্তীর্ণ হতে পারবে। তাই আপনাদের সকলকে বলছি, আপনারা প্রত্যেকে কিন্তু স্কিপ করে যাবেন না, মাহাত্ম্যটা শুনুন, তাহলে আরো এর গুরুত্বটা বুঝতে পারবেন। কেমন? তবে এই একাদশীর মাহাত্ম্য বলার আগে আপনাদেরকে বলবো যে এই একাদশীর নিষ্ঠা সহকারে পালন করুন। এই একাদশীর দিনে আপনারা ভগবানের সামনে যাবেন, তবে সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে ভালো করে স্নান টান আদি করে চেষ্টা করবেন ভগবানের মন্দিরে বা দেবালয়ে গিয়ে কৃষ্ণের কোনো ফটো বা বিগ্রহ থাকলে, গোপালের বিগ্রহ থাকলে সেখানে ভগবানকে পুষ্প দিন, চন্দন দিন, তুলসী পত্র দিন। দেওয়ার পরে হাতে একটু ফুল নিন। ফুল নিয়ে একটা মন্ত্র বলছি, এই মন্ত্রটা শাস্ত্রে রয়েছে যে এই ষটতিলা একাদশীর দিনে এই মন্ত্রে নিজের আরাধ্য দেবকে পূজা করা। একটু ফুল নিয়ে আপনারা গোপালের সামনে দাঁড়িয়ে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাম গতি ভব এইভাবে বলে গোপালকে দর দেখিয়ে বা মাধব রাধারানীকে দেখিয়ে চরণে অর্পণ করুন। বলা হচ্ছে এই মন্ত্র দিয়ে এই দিনে যদি কৃষ্ণকে, ভগবানকে এই ষটতিলা একাদশী ব্রতের দিনে কেউ আরাধনা করে, সে সর্বশ্রেষ্ঠ পদ অভীষ্ট লাভ করতে পারে। মানে সব থেকে শ্রেষ্ঠ জগৎ, শ্রেষ্ঠ বস্তু, শ্রেষ্ঠ জিনিসের অপেক্ষায় থাকি না আমরা, তার জীবনে সবকিছুটাই শ্রেষ্ঠময় হয়ে ওঠে। ঠিক আছে, এই মন্ত্রটা বলবেন। আর একটা জিনিস, এই একাদশীর দিনে আপনারা অবশ্যই কিন্তু এই ছটা কাজ আমি আপনাদেরকে বলছি, এই ছটা কার্য অবশ্যই করবেন, যে কার্যটা এই একাদশীর সঙ্গে সংযোজিত রয়েছে। কি কি কাজ জানেন? যেটা ভবিষ্যোত্তর পুরাণে বলা হচ্ছে, সেই কাজ কটা হচ্ছে তিল দ্বারা স্নান করা। যদি সম্ভব হয় যে জলে স্নান করছেন, তিল মিশিয়ে দিলেন কিছু, দিয়ে স্নান করলেন। দ্বিতীয়, তিল শরীরে ধারণ করা, তিলটা নিয়ে শরীরে ধারণ করলেন, স্নান ধারণ। তিল মিশিয়ে তা দিয়ে তর্পণ করা। যদি গঙ্গায় গিয়ে একটু তিল হাতে নিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে, দেবলোকের উদ্দেশ্যে একটু তর্পণ করতে পারেন এই দিনে। তিল ভোজন করা। প্রশ্ন হচ্ছে তিল তো পাওয়া যায় না এই দিনে, দেখুন, সাধারণত তিলের নাড়ু আদি, হ্যাঁ, বা তিলের বিভিন্ন দ্রব্য বানিয়ে খাওয়া যায়, তবে বৈষ্ণব ভক্তরা না খেলে ভালো। কেন এই দিনটাতে খাওয়ার কথা বলা হচ্ছে শাস্ত্রে, কিন্তু জানেন তো কলিযুগে তিলের মধ্যে অনেক ডুপ্লিকেট অনেক কিছু মেশানো হয়, কেমিক্যাল আদি বা রং। আমি তো দেখেছি কালো কালো তিল যেগুলো রয়েছে সেগুলো তো পুরো একদম রং ওঠে বা রং মেশানো হয়। তাই দেখুন, ডুপ্লিকেট জিনিস খেয়ে পরে একাদশীটা যদি ভঙ্গ হয়ে যায় মুশকিল। তবে খাওয়া যায় এই দিনে তিল, তিল ভোজন করার নিয়ম শাস্ত্রে রয়েছে, তবে সাবধানে যদি ভোজন করেন, দেখে শুনে করবেন। তারপরে বলছে তিল দান, আপনাকে তিল দান করতে হবে। যদি তিল দান করতে পারেন খুব ভালো, নাহলে তিলের সমদৃশ কোনো দক্ষিণা ব্রাহ্মণকে দান করলেন। যে দেখুন, এখনকার দিনে ব্রাহ্মণকে যদি আপনি এক কেজি তিল কিনে দিয়ে আসেন, সে এক কেজি তিল নিয়ে সে কি করবে? কিন্তু তিলের সমদৃশ ওই যে দ্রব্যের যে ক্রয় রয়, ওই দ্রব্যের যে কিনতে যে পয়সাটা, সেটা ব্রাহ্মণকে দিয়ে দিন, বা আপনি তিল দান করতে পারেন, যেটা আপনার পক্ষে সম্ভব। আর পরবর্তীতে হচ্ছে তিলের তেল দিয়ে ভগবানের দীপ নিবেদন করা, মনে থাকবে? তাহলে প্রথম কি তিল দিয়ে স্নান, দ্বিতীয় হচ্ছে তিল শরীরে ধারণ, তৃতীয় হচ্ছে তিল মিশিয়ে তা দিয়ে তর্পণ, চতুর্থ হচ্ছে তিল ভোজন, পঞ্চম হচ্ছে তিল দান, আর ষষ্ঠ হচ্ছে তিল তেল দিয়ে ভগবানকে সলতে করে ভগবানের দীপ দেখানো। এই ছটা কাজ এই একাদশীতে অবশ্যই করবেন, কারণ ভগবান অত্যন্ত সন্তুষ্ট হয়। হ্যাঁ, এই ছয় প্রকার বিধানের কথা এখানে দেওয়া হয়েছে। আর একটা জানেন, এই যে ষটতিলা একাদশী এত এই বছর পুণ্যপ্রদ, আপনাদের না বললে ভাবতে পারবেন না। কেন এই ষটতিলা একাদশীর দিনে মকর সংক্রান্তি পড়েছে এক। তবে মকর সংক্রান্তি হলে পিঠে পার্বণ মেলা করবেন না, আবার পিঠা খেতে যাবেন না, কেন এই দিনে একাদশী কিন্তু, ঠিক আছে, পরের দিনে খাবেন, চিন্তা নেই। মকর সংক্রান্তি পড়েছে আর গঙ্গাসাগরের মেলা পড়েছে এই একাদশীর দিনে। তাই কত পুণ্যব্রত হয়ে উঠেছে বুঝতে পারছেন এই একাদশী তিথিটি। তবে এই একাদশী নিষ্ঠা সহকারে পালন করবেন, সকলকে বলছি। ভবিষ্যোত্তর পুরাণের এর গুরুত্ব বিশেষভাবে তুলে ধরা হয়েছে। আসুন এই একাদশী কিভাবে আমরা পালন করব, তার মাহাত্ম্য না শুনলে আমাদের তো মানে একটু কমই থেকে যায়, তাই না? কোনো কিছুর মাহাত্ম্যটা যখন জানতে পারি তখন তার গুরুত্বটা আরো আমাদের কাছে উঠে আসে।
তা আসুন আমি এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যে কথা লেখা রয়েছে সেটা আপনাদের কাছে শোনাবো। তবে হ্যাঁ, একাদশী ব্রত করার নিয়ম প্রত্যেকেই জানেন। আগের দিনে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন, দাঁত টাত মেজে নেবেন ভালো করে, ঠিক আছে? আর পরের দিন সকাল সকাল উঠে সারাদিন চেষ্টা করবেন ভগবানের সেবা আদিতে সংযুক্ত থাকতে। ঠিক তার কারণ হচ্ছে জানেন তো, এই দিনটা মাধব তিথি, মাধবের কাছাকাছি যত কৃষ্ণ বসতি, অর্থাৎ কৃষ্ণ বসতি মানে গৃহের মধ্যে থাকলেও যদি কৃষ্ণের চিন্তা হয় সেটা কৃষ্ণ বসতি, মঠ মন্দিরে থেকেও যদি ঘরের চিন্তা হয় তাহলে সেটা কৃষ্ণ বসতি নয়, ঠিক আছে? তো চেষ্টা করবেন এই দিনে গীতা ভাগবত আদি পাঠ করতে, বেশি করে হরিনাম জপ আদি করতে। তো এইভাবে দিনটাকে অতিবাহিত করার চেষ্টা করবেন, কেমন? আর পরের দিনে সময় মতো পালন করবেন। এই বছর পালনের সময় পশ্চিমবাংলায় ছটা কুড়ি থেকে নটা সাতান্নর মধ্যে কিন্তু, ঠিক আছে? তো পালন করবেন। আর বিশেষ করে আপনাদের যেটা বলার বিষয়, একাদশীর দিনে কিন্তু কেউ পাপকৃত কার্য কিছু করবেন না। আমিষ আহার, দ্রুত ক্রীড়া, অবৈধ সঙ্গ, নেশা, এগুলো থেকে দূরে থাকবেন, ঠিক আছে? তো আসুন আমরা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে কি বলা হয়েছে আমরা শ্রবণ করি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম শাস্ত্রে ষটতিলা নামে উল্লেখিত রয়েছে। এই একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভু, এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর তিথির নাম কি, এর বিধি কি, এর ফল কি, সবিস্তারে বলুন। তখন ভগবান বলছেন, রাজন যুধিষ্ঠির, এই একাদশী ষটতিলা নামে সারা জগতে বিদিত। শাস্ত্রে সেই কথাই বলা হয়েছে। একসময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন। কি জিজ্ঞাসা করেছেন? মর্ত্যলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করছে। যাতে তারা নরকে না যায় আর নরকের এই গতি থেকে তারা রক্ষা পায়, তার জন্য আমাকে কিছু উপদেশের কথা বলুন। অনায়াসে তারা তার থেকে উত্তীর্ণ হতে পারে, মুক্ত হতে পারে, সেই কথা আমাকে বলুন, কোন কাজ সাধনের মাধ্যমে। তখন ঋষি পুলস্ত্য এই প্রকার দালব্য ঋষির কথা শুনে পুলস্ত্য ঋষি বললেন, তুমি একটি গোপনীয় এবং উত্তম বিষয় প্রশ্ন করেছ, এই প্রশ্নের উত্তর তোমাকে দেব। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পরে যিনি পরমেশ্বর ভগবান কৃষ্ণের পূজা করবে, পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণের স্মরণ করবে এবং রাত্রিতে অর্চন করবে, তারপরে চন্দন, অগরু, কর্পূর, শর্করা প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। তাহলে কি কি? চন্দন নিবেদন করা, অগরু আর কর্পূর। হ্যাঁ, ওই চন্দনের মধ্যে একটু কর্পূর দেবেন, একটু অগরু দেবেন, দিয়ে ওটা ফুলে লাগিয়ে ভগবানকে অর্পণ করবেন। তারপরে নারকেল দিয়ে ভগবানকে আরতি করবেন, অর্ঘ্য আদি প্রদান করবেন। এবং যে মন্ত্রটা আপনাদেরকে বললাম আগেই, সেই মন্ত্রটা দিয়ে ভগবানকে পূজা করবেন। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে এইভাবে এবং ভগবানের প্রীতিবিধানের জন্য জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী, তিলপাত্র দান করবে ব্রাহ্মণকে। তাহলে এই দিনে দানেরও মাহাত্ম্য রয়েছে। যার যেমন সামর্থ্য সেভাবে করবেন। কোনো বৈষ্ণবের পাদুকা কিনে দিলেন, কোনো বৈষ্ণবের বস্ত্র কিনে দিলেন, কোনো ব্রাহ্মণের ভোজন দিলেন, কোনো ব্রাহ্মণের দক্ষিণা প্রদান করলেন, যেমন পারবেন সেইভাবে। কারণ এখনকার দিনে গাভী, হস্তি এইসব দান করা সম্ভব নয়। আর যদি দান করতে হয়, তিল দান করতে হয় এই দিনে, তিল দান খুব শুভ। তবে বলা হচ্ছে যে তিল অত্যন্ত শুভ। দানাদি কার্যে যদি কালো তিল আপনি আহ দান করেন তাহলে অত্যন্ত শুভপ্রদ। হে দ্বিজোত্তম, এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয়, তত বছর ধরে যে দান করবে তত বছর সে স্বর্গলোকে, ঊর্ধ্বতর লোকে বসবাস করতে পারবে। বুঝতে পারলেন কথাটা? মানে আপনি যা দান করবেন বা ওই দিনে যদি তিল দান করেন, ওই তিল থেকে পুনরায় যত তিল উৎপন্ন হবে তত বৎসর আপনি ঊর্ধ্বতর লোকে, স্বর্গলোকে থাকতে পারবেন। তিল দ্বারা আমি যে ছটা কার্য বললাম, সেই ছটা কার্যের কথা উল্লেখিত রয়েছে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল মিশিয়ে তর্পণ, তিল ভোজন, তিল দান আর তিল ভগবানের উদ্দেশ্যে দীপ নিবেদন করা। এই কটা করলে সব পাপ বিনষ্ট, সর্ব পাপ ও নাশনম হয়ে যায়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। এই কথাটা উল্লেখ করলেন কৃষ্ণ যুধিষ্ঠিরের কাছে কি দালব্য ঋষি এবং পুলস্ত্য মুনির কথা। হ্যাঁ, এবং সেই বলে কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন, যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ইতিহাস সম্পর্কে জানতে চেয়েছিলেন। সেই কাহিনী আমিই বলেছিলাম, আর তাকে নারদকে যে কথা বলেছিলাম সেই নারদ মুনির কাছে সেই বর্ণনা তোমার কাছে এখন আবার বলছি। একটা খুব সুন্দর কাহিনী তুলে ধরছেন, আসুন শুনি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ দেব পূজা পরায়ণা ছিল।
উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গেছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু এখনো ভিক্ষুককে ভিক্ষাদান, ব্রাহ্মণকে অন্নদান করেননি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে সেই ব্রাহ্মণীর শরীর শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে ব্রাহ্মণদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেননি। তাহলে অর্চন করছে, ব্রত করার ফলে ব্রাহ্মণীর শরীর শুকিয়ে যাচ্ছে, কষ্টসাধ্য অনেক চিন্তা ভাবনাও করছে, কিন্তু ব্রাহ্মণকে দান করেনি। তাই ভগবান বলছেন, আমি সেই ব্রাহ্মণী তো অনেক নিষ্ঠাপরায়ণ ছিল, তাকে পরীক্ষা করানোর জন্য পরীক্ষা করার জন্য এক কাপালিক রূপ ধারণ করে তামার একটা পাত্র নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তাহলে আমি গেলাম আর আমার পাত্রে কিছু দান না করে সেটা মাটির ঢেলা নিয়ে দিয়ে দিল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল অতিক্রান্ত হলো, বহুকাল অতিক্রান্ত হয়ে গেল। আর তারপরে সেই ব্রাহ্মণী যেহেতু নিষ্ঠা সহকারে এত হ্যাঁ ব্রত আদি পালন করছিলেন, যদিও ব্রাহ্মণদের কিছু দান করেননি ঠিকই, ভগবান গেছেন তার পাত্রে ঢিলা দান করেছেন, একটা মানে পাথর। তারও প্রভাব দেখুন, একটা শুধুমাত্র পাথর দান করেছে, সশরীরে স্বর্গে গমন করলো সেই ব্রতের প্রভাবে, সেই ব্রাহ্মণী নিষ্ঠা সহকারে যে ব্রত করছিল। আর মাটির ঢেলা দানের ফলে সে একটি মনোরম গৃহ সেই স্বর্গে গিয়ে লাভ করলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন, উপবাস এবং নারায়ণের আরাধনা করেছি, হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? তো আমার কাছে সে পুনরায় গেছিল, যেহেতু আমার আরাধনা করতো তো, কিন্তু আমার আরাধনা করলে কি হবে, আমার ভক্তকে মানতো না, আমার ভক্তরা গেলে দান ধ্যান করতো না। একজন গেলেন, ভগবান স্বয়ং কাপালির রূপ ধরে তাকে মাটির ঢেলা দিলেন। ফলাফল, মাটির ঢেলা দিয়েছেন, তার জন্য গৃহ পেয়েছেন, কিন্তু গৃহের মধ্যে অন্ন শস্য আদি কিছুই পেলেন না। প্রশ্ন করেছেন তার জন্য যে আমি অনেক কিছু করেছি, আপনার তপস্যা করেছি, কিন্তু গৃহে তো কিছু দেখছি না কেন?
তখন নারদকে বলছেন ভগবান, নারদের কথাটা যুধিষ্ঠিরকে শোনাচ্ছেন তো, তো এখন নারদকে বলছেন, হে নারদ, তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহের দরজা বন্ধ করে বসে থেকো। মর্তলোকের মানবী শরীর স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। তাহলে হে নারদ, আমি এটাই বললাম যে তুমি দরজা বন্ধ করে বসো, আর মর্তলোকের মানবী শরীর স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, ঠিক আছে, আর তখন কিন্তু বেরোবে না। ভালো। এরপর দেবপত্নীরা সেখানে এলেন, তার দর্শন করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল মানবী দর্শন দেবেন বলে তাদেরকে বাইরে মানে ভিতর থেকে জানালেন, যদি ফল আমাকে অর্পণ করেন ষটতিলা ব্রতের ফল, তাহলে আমি দর্শন দেব। তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্য ফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হলো। সঙ্গে সঙ্গে তার দেহের আকৃতি একদম সৌন্দর্য হয়ে গেল, দিব্য কান্তি বিশিষ্টা। তার গৃহ ধনধান্যে ভরে গেল, যে অভাব ছিল সেটা পূর্ণ হয়ে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, তাই অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ ও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য বিনষ্ট হবে হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে, সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। তাই দেখুন, এই যে ব্রাহ্মণী বাস করতেন, তপস্বী ছিলেন, তপস্যা করতেন, অনেক কিছু নিজের ইচ্ছা সাধন করেছেন, কিন্তু করলে কি হবে, দান ধ্যান করতেন না। ফলাফল কি হলো? স্বর্গ পেল। একটা দান করেছিলেন ঢিলা, স্বর্গ পেল, কিন্তু স্বর্গ পেয়ে তো লাভ হলো না কিছু, সেখানে কিছুই পাচ্ছিল না। দেবপত্নীরা ষটতিলা ব্রতের ফল অর্পণ করলো, তার ফলাফলেই তার গৃহ ধনধান্যে পুষ্পে ভরে উঠল। কত সুন্দর বর্ণনা। তা আসুন, এই ষটতিলা ব্রত আমরা সকলেই নিষ্ঠা সহকারে পালন করি। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এই ব্রত, ঠিক আছে? সকলে নিষ্ঠা সহকারে কিন্তু এই একাদশী ব্রতটা পালন করবেন, কেমন? আর এই একাদশীর পালনের তালিকা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সময় মতো পালন করবেন যে যেখানে অবস্থান করছেন। আসুন আমরা পালনের তালিকা দেখে নিই। এই একাদশী পালন হবে কিন্তু চোদ্দই জানুয়ারি আর পনেরোই জানুয়ারি এর পালন হবে যারা পশ্চিমবাংলার মধ্যে রয়েছেন ছটা কুড়ি থেকে নটা সাতান্নর মধ্যে।
এই ষটতিলা একাদশী মায়াপুরে যারা রয়েছেন ছটা কুড়ি থেকে নটা সাতান্নর মধ্যে পালন করবেন। বাংলাদেশের ঢাকা ছটা তেতাল্লিশ থেকে দশটা কুড়ির মধ্যে, চট্টগ্রাম ছটা পঁয়ত্রিশ থেকে দশটা তেরো, ইম্ফল ছটা থেকে নটা পঁয়ত্রিশ, গুয়াহাটি ছটা বারো থেকে নটা পঁয়তাল্লিশ, গুয়াহাটি ছটা আঠেরো থেকে নটা ছাপ্পান্ন, ভুবনেশ্বর ছটা চব্বিশ থেকে দশটা পাঁচ, পাটনা ছটা সাঁইত্রিশ থেকে দশটা এগারো, কাঠমান্ডু নেপাল ছটা পঞ্চান্ন থেকে দশটা সাতাশ, চেন্নাই ছটা পঁয়ত্রিশ থেকে দশটা তেইশ, নাগপুর ছটা তিপ্পান্ন থেকে দশটা তেত্রিশ, বৃন্দাবন ইউপি সাতটা দশ থেকে দশটা বিয়াল্লিশ, নিউ দিল্লি সাতটা পনেরো থেকে দশটা পঁয়তাল্লিশ, হায়দ্রাবাদ ছটা উনপঞ্চাশ থেকে দশটা তেত্রিশ, ত্রিবান্দ্রাম ছটা একচল্লিশ থেকে দশটা চৌত্রিশ, কলম্বো ছটা সাতাশ থেকে দশটা বাইশ, ব্যাঙ্গালোর ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা চৌত্রিশ, মুম্বাই সাতটা চোদ্দ থেকে দশটা ছাপ্পান্ন, আহমেদাবাদ সাতটা বাইশ থেকে এগারোটা, উধমপুর কাশ্মীর সাতটা তেইশ থেকে দশটা ছাপ্পান্ন, মালয়েশিয়া সাতটা চব্বিশ থেকে দশটা এগারোটা তেইশ, সৌদি আরব ছটা উনচল্লিশ থেকে দশটা পনেরো, দোহা ছটা একুশ থেকে নটা ছাপ্পান্ন, বাহরাইন ছটা সাতাশ থেকে দশটা, দুবাই সাতটা ছয় থেকে দশটা চোদ্দ, পাকিস্তান সাতটা তেরো থেকে দশটা ছত্রিশ, ওমান ছটা চুয়ান্ন থেকে দশটা একত্রিশের মধ্যে। হরে কৃষ্ণা। এই হচ্ছে একাদশী পালনের তালিকা আপনাদের বললাম। নিয়ম করে নিষ্ঠা সহকারে অবশ্যই কিন্তু পালনটা করবেন। ধন্যবাদ সকলকে। আর আমাদের এই একাদশীর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, আপনাদের নামগোত্র অবশ্যই পাঠাবেন কমেন্ট বক্সে। আর এই ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন এখনই, সবসময় যাতে আপনাদের সঙ্গ আমরা লাভ করতে পারি সবার প্রথমেই। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং আনন্দ থাকবেন, এবং এর মধ্যেই আমরা পরবর্তী একাদশীতে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ধন্যবাদ, প্রণাম সকলকে। হরে কৃষ্ণা।